ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। কবিতার এই লাইনকে আজকের দিনে cricket এর ভাষায় বললে বলা যায়, ঘুমিয়ে আছে আগামীর সাকিব হৃদয় সব শিশুরই অন্তরে। যাদের অন্তরে রেখে স্বপ্ন বুনছেন এই তরুণরা, তাদের সরাসরি দেখার অনুভূতি নিশ্চয়ই আকাশচুম্বী হবে। আজ আশ্বিনের ঝিরিঝিরি বৃষ্টিতে হাজার খানেক তরুণ যখন মিরপুর স্টেডিয়ামে হাজির হয়েছিলেন বয়সভিত্তিক cricket এ অংশ নিতে, মেডিকেল টেস্ট দিতে, তখন মিরপুরের মধ্য মাঠে অনুশীলনের কথা ছিল মাহমুদুল্লাহ রিয়াদ ও তাওহীদ হৃদয়দের, কিন্তু বৃষ্টিতে পণ্ড হয়ে যায় অনুশীলন। তাই বেশিরভাগ ক্রিকেটার ফিরে আসেন একাডেমি ভবনে। ঠিক এই সময় হৃদয়, সাকিব, তামিমদের দেখে খুশিতে যেন আত্মহারা, যার মধ্যে হৃদয় ছিলেন সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে। নিজের ব্যাটিং দিয়ে ইতোমধ্যে হৃদয় জয় করে নিয়েছেন নতুন প্রজন্মের মন।
তাওহীদ হৃদয় ভাই মানে বেস্ট, উনি টপে আছে। তারপর আবার ইদানিং আইসিসি র্যাঙ্কিং অনেক উপরে উঠতেছে, তার ব্যাটিং কোয়ালিটিও বেস্ট। মনে করি তিনি ফিউচার ক্যাপ্টেন হবে ইনশাল্লাহ টি-টোয়েন্টির মধ্যে। দোয়া করি সবসময় যে ভাই ভালো করেন, দেখবেন আমরাও তাদের মতো হতে চাই, এটাই দোয়া ভাইয়ের জন্য। জি, তাওহীদ হৃদয় ভাইকে যে কাছে থেকে দেখছি অনেক ভালো লাগতেছে, এই প্রথমবার দেখতে পারলাম এত কাছে থেকে। তারপর শরীফুল ভাইকে দেখলাম অনেক, তারপর আবার এই রেজা রহমান রাজা ভাইকে দেখলাম, তানজিম সাকিব ভাইকে দেখলাম, তাদেরকে কাছে থেকে দেখে মানে অনেক ভালো লাগলো। এই প্রথমবার তাদেরকে অনেক কাছে থেকে দেখলাম, এভাবে নর্মালি কোনোবার দেখি না তাদেরকে, মানে তাদের দেখে আমরা বড় হই, মানে তাদেরকে দেখেই খেলাধুলা আমাদের করতে মন চায়। যেমন অনেক ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার, কিন্তু আমাদের মতো ছেলেদের শুধুমাত্র cricket, আমাদের দিন রাত শুধু cricket, আমাদের cricket ছাড়া কোনো কিছু চলে না। যেমন তাদেরকে দেখে আমাদের ভালো লাগে, মানে এক প্রকার দেখলে দেখতে মন চায়। যেমন একটা জিনিস আপনি দেখবেন মানে দেখতে মন চান, কিন্তু তাদেরকে দেখলে খালি দেখতে মন চায়, তাদেরকে দেখলে খালি বড় হতে মন চায়, মানে তাদেরকে দেখলে মানে এমন একটা অনুভূতি যে ওনারা নিজের একটা কাছের লোক, মানে নিজের পরিবারের মতো, নিজের অনেক মানে অনেক কাছের কাছের মনে হয় ওনাদের, অনেক ভালো লাগে তাদের। ব্যাটার হিসেবে তাই যেটা 100-র মধ্যে 200, ওনাকে দেখলে যত দেখতে মন চায়, ওনার হার্ড হিটার ব্যাটসম্যান, বাংলাদেশের প্রথম হার্ড হিটার ব্যাটসম্যান, ওনারা দেখলে খালি যত মন চায়, ওনারা দেখলে মন চায় ব্যাটসম্যানই। তাসকিন ভাইকে দেখলে তাসকিন ভাই মনে হয় বলারই, তাই উনি ব্যাটার হিসেবে 100-তে 200 দেওয়া উচিত ওনার, ওনার মতো ব্যাটসম্যান আর হয় না বাংলাদেশে, উনি অনেক বেস্ট একটা ব্যাটসম্যান।
হৃদয় আগামীর বড় তারকা হবে কিনা তা সময় বলে দেবে, তবে অল্প সময়ের মধ্যে তাওহীদ হৃদয় নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছে তা বলাই যায়।